আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। কিন্তু যতটুকু না ভালো আছো তার চাইতে রয়েছে অনেক বেশি আতঙ্কে এবং অনেক ভয়ে। সে ভয়টার আসল কারণ হচ্ছে আগামীকালকে মানবিক ও বিভাগ পরিবর্তনের ছাত্রছাত্রীদের জীবনের সবচাইতে বড় পরীক্ষা, তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়, তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। আর সেই পরীক্ষার জন্য আমার ছাত্রছাত্রীরা রয়েছে অত্যন্ত টেনশানে, অত্যন্ত ভয়ে, অত্যন্ত আতঙ্কে। আতঙ্ক হওয়ার কোনো কিছু নেই। যতটুকু প্রস্তুতি নিয়েছো, যতটুকু প্রিপারেশান না হয়েছে, তুমি যতটুকু পড়েছো তার ভিত্তিতেই আগামীকালকে তোমাকে পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষা অনুযায়ী তোমার সিরিয়াল নম্বর আসবে ইনশাআল্লাহ। অ্যাডমিশন গাইডলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের সকল ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানাবো, ভয়ের কোনো কারণ নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তুমি যা পড়েছ তোমার বন্ধু বান্ধবরা তা পড়েছো, তুমি যতটুকু পড়েছো ততটুকুর মাধ্যমেই তোমাকে অ্যান্সার করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। একটি একটি কথা শুধু মাথায় রাখতে হবে, বিশ্ববিদ্যালয়ে তোমাকে চান্স পাওয়ার জন্য তোমার পরীক্ষা নেওয়া হয় না, তোমাকে বাদ দেওয়ার জন্য পরীক্ষা নেওয়া হয়। সে বাদ যেন তোমাকে না দিতে পারে সেই জন্য যা যা করণীয় রয়েছে তাই করতে হবে। আগামীকালকে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটায়। এই এগারোটায় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তোমাকে অবশ্যই এক ঘন্টা পূর্বে ক্যাম্পাসে উপস্থিত থাকতে হবে। দশটা পঁয়তাল্লিশে তোমাকে ওএমআর শিট দিবে। ওএমআর শিট পাওয়ার সাথে সাথেই তোমাকে রোল নাম্বার এবং সিরিয়াল নম্বরটা খুব ভালোভাবে স্পষ্টভাবে পূরণ করতে হবে। প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথেই আমাদের সকল বিষয়ে আগে অ্যান্সার করতে হবে, কিন্তু এই দিকেও লক্ষ্য রাখতে হবে আমাদের যেন সকল বিষয়ে পাস থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাতে থাকে পাঁচ নম্বর, পাঁচ পাঁচ নম্বর, ইংরেজিতে পাঁচ নম্বর পাঁচ নম্বর এবং সাধারণ জ্ঞানে রয়েছে দশ নম্বর। কিন্তু সর্বমোট পাস করার জন্য এমসিকিউতে লাগবে চব্বিশ। চব্বিশ মার্ক পেলেই একটি স্টুডেন্টের লিখিত খাতা দেখা হবে। এটাও না, যতগুলো আসন রয়েছে সে আসনের সর্বোচ্চ দশ গুণ খাতা দেখাবে, অর্থাৎ এক কথায় আগে চব্বিশ মার্ক তুলতে হবে। তারপরে আমাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, লিখিত পরীক্ষায় আমরা এমনভাবে টাইমটা মেনটেন করব যেন বাংলা এবং ইংরেজি উভয় অংশেই আমরা টাইমটা মেনটেন করতে পারি। আমাদের সকল ছাত্রছাত্রীর প্রতি এটুকু এটুকু প্রত্যাশা, তুমি যেটুকু পড়েছো, যা পড়েছো, নতুন করে কোনো কিছু পড়ার দরকার নেই। আমাদের যে তিনটা ফাইনাল সাজেশান রয়েছে, আজকে রাতে এই তিনটা ফাইনাল সাজেশান রিভিশন দিয়ে যেতে পারলেই আশা করা যায় তুমি তোমার সর্বোচ্চ প্রশ্নপত্র কমন পাবো। আগামীকালকে তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আগামীকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রতিটি ভবনের সামনে থাকছে অ্যাডমিশন গাইডলাইন বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের প্রতিনিধি। সুতরাং ভয়ের কোনো কারণ নাই, আল্লাহর রহমতে যতটুকু তুমি পড়াশোনা করেছো তার ভিত্তিতেই তোমার চান্স হবে ইনশাআল্লাহ। দেখা হবে বিজয়ের ময়দানে। অ্যাডমিশন গাইডলাইনের ছাত্রছাত্রীদের জন্য প্রত্যেকের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।